এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
একটা মালপোয়া, মালপোয়ার নাম শুনেছেন তো? মালপোয়া খাই কখনো কখনো আমরা। মালপোয়ারা বলছে আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করা উচিত। কেন আমি বাংলা ভাষার কথা বলেছি? আমি তোদের বুকের পাটা থাকলে বল কখন গ্রেপ্তার করবি আর কখন গুলি করবি। আর সিপিএম অনেক গুলি চালিয়েছে, ওদের গুলির সাথে লড়াই করে বেঁচে আছি। পা থেকে মাথা পর্যন্ত মেরে ফাটিয়ে দিয়েছে। সেই লড়াই করে যদি বাঁচতে পারি তোদের তো জাস্ট পিঁপড়ের মতো ওড়াবো, পিঁপড়ের মতো ওড়াবো। কারণ যে ইলেকশন কমিশন, তার চেয়ারটাকে রেসপেক্ট করে বলি, ব্যক্তি হিসেবে তিনি হচ্ছেন অমিত শাহর হাতের পুতুল, কলের পুতুল, যেদিকে নাচাবে তেমনি নাচবে, যেদিকে নাচাবে তেমনি নাচবে। তিনি ওনার ডিপার্টমেন্টে কাজ করতেন, কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। তার এত বড় উদ্ধত্ত, তার এত বড় ক্ষমতা, সে কিনা বাংলাকে চোখ রাঙায়। আমরা বলি চোখ রাঙানো ভালো, নিজের পেছনটা তাকিয়ে দেখো, আর তা না হলে আমরা যখন ধরবো আমরা কিন্তু ধরে শেষ করে ছাড়বো রাজনৈতিকভাবে। একটা ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো, আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, সেখানে লাস্ট লাইন ছিল, ভয় না পেলে ভয় দেখাবে কাকে। আজকে কি বলছে? তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। দু মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, আট ন মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো।
কথা কেন গুরুত্ব দিচ্ছেন আপনি? ও আজকে বলেছে আমি আমি কোনোদিন হার না হারতে চাইলে হারি না, তা আমার কাছে হেরেছে, আমার কাছে হেরেছে। আমি ওকে বলছি আপনাকে আমি ভবানীপুরে হারাবো। বিজেপি যাকে দাঁড় করাবে, আমাকে দাঁড় করালে আমি আমি হারাবো। অন্য যাকে পদ্ম ফুল দেবে সে পদ্ম ফুলকে জেতানোর দায়িত্ব আমার, বিজেপির উপর এটা। আমি বিজেপি মনোনীত ভারত বিরোধী দলনেতা। তবে আমাকে এসব করে কিছু হবে না, আমি সিপিএম কে তাড়ানো লোক, আমাকে এসব ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমি মজিদ মাস্টারকেও দেখেছি, আমি কান্তি গাঙ্গুলিকেও দেখেছি, আমি সুশান্ত ঘোষকেও দেখেছি, মগরাহাটের সেলিমকেও দেখেছি, লক্ষণ শেঠকেও আমি হারিয়েছি। আমাকে সব ভয় দেখিয়ে লাভ হবে না। অর্থের লোভ দেখানো হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু করা হয়নি। কারণ ধর্ষকদের প্রোটেক্টার মমতা। উল্টো দিকে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে পানিহাটিতে তাকে চেয়ারম্যান করা হয়েছে। মমতা গিয়ে কেষ্ট যেহেতু পুলিশের স্ত্রী এবং মাকে ধর্ষণ করবেন বলেছিলেন, তাই কেষ্টকে পদ দিয়েছেন, কেষ্ট সিকিউরিটি বেড়েছে। অর্থাৎ ধর্ষকদের একটা বড় ছাতা আছে পশ্চিমবঙ্গে, বড় ছাতা, সেই ছাতাটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
মৃত ভোটারদের নাম কাটা ঘিরে রাজ্যে বিভিন্ন জায়গায় চাঞ্চল্য। মৃত ভোটারদের
এসআইআর শুরু হয়নি তো, শুরু হলে বুঝতে পারবেন। চার চারজনের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, চতুর্থ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না, একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, আট মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব, এপারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা সব বর্ডার, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে ছুড়বো ওদিকে পড়বে।